আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মুগ ডালের দুধ পিঠা বা মুগ ডালের দুধ pakkon pitha. খুবই মজার এবং অল্প সময়ে তৈরি হয়ে যায়। আপনারা যারা আমার রেসিপি দেখেন তারা সবাই কিন্তু আমি দেখেছি মুগ ডালের পিঠার রেসিপিগুলো খুবই পছন্দ করেছেন। তো আপনাদের জন্যই আজকে আমি খুব কম সময়ে একটা মুগ ডালের দুধ পিঠার রেসিপি শেয়ার করছি। পিঠা তৈরির জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল শুকনোভাবে একটু টেলে নিচ্ছি। অতিরিক্ত লাল করে ভাজবো না, একদমই হালকা, যখন একটু সুন্দর একটা ভাজা ফ্লেভার বের হবে ডাল থেকে সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। ডাল সেদ্ধ করার যে অনেক সময় লাগে বা ডাল সেদ্ধ করে পিঠা তৈরি করতে যে অনেক সময় লাগে, আজকে সেটা আর লাগবে না। খুব কম সময়ে পিঠাটা আপনারা তৈরি করতে পারবেন। ডালগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি ডালগুলোকে চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিব। ডালগুলো ঠান্ডা হয়ে গেলে এখন আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে ডালগুলোকে একদমই পাউডার করে নিব। যতটা মিহি পাউডার হবে পিঠার ডো তৈরি করতে খুবই ভালো হবে। আমি দেখিয়ে দিচ্ছি, আমি একদমই মিহি করে এটাকে পাউডার করেছি। এখন একটা চালনিতে পাউডার করে নেওয়া মুগ ডাল, 1 কাপ পরিমাণ সেদ্ধ চালের গুঁড়া, হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা। পরিমাণটা অবশ্যই একটু খেয়াল রাখবেন, এই পরিমাণেই সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে চেলে নিয়ে এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি কাইটা তৈরি করার জন্য। এখানে দিয়ে দিলাম প্রায় 2.5 কাপ পরিমাণ পানি, স্বাদ মতো লবণ, প্রায় 5 চা চামচের মতো চিনি দিচ্ছি। এরপর দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। ভালো করে মিশিয়ে অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। এবার বলক এসে গেলে শুকনো উপকরণগুলো সব দিয়ে দিচ্ছি। আঁচটা একদমই লো করে দিয়ে ঢাকনাটা ঢেকে প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে রাখবো। প্রায় 3 মিনিট পরে ঢাকনাটা তুলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদমই কম আছে। ভালো করে মিশিয়ে নেয়ার পরে একটু ভেজা ভেজা ভাব থাকা অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দিব আর ঢাকনাটা ঢেকে প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এবং এর মাঝে কিন্তু আর ঢাকনা খোলা যাবে না, কারণ চালের গুঁড়া যেটা আছে সেটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য একটু 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই গরম থাকা অবস্থায় ঢেকে রাখলাম।
10 মিনিট পরে পিঠার যে কাইটা হয়েছে সেটা 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে ভালো করে মথে নিচ্ছি। আর এই কাজটা একটু গরম গরম থাকা অবস্থায় করতে হবে। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে কাইটাকে ভালো করে মথে নিচ্ছি। যত ভালো করে মসৃণ করে মথে নেওয়া হবে ততই কিন্তু পিঠাটা ভালো হবে। ভালোভাবে মথে নিয়ে আমি এখন কাইটাকে কয়েকটা ভাগ করে নিব। এখন ডলে ডলে এই পিঠার কাইটাকে লম্বা করে নিব। প্রত্যেকটা পিঠা যেন এক সাইজের হয় সেই জন্য এরকম লম্বাটে করে ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। পিঠাগুলো ভেজে দুধের শিরা দেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা পিঠা ডাবল হয়ে যাবে ফুলে, সেই জন্য পিঠাগুলোকে আমি একটু ছোট ছোট সাইজের করে করে নেব। আর যেই পাত্রে আমি পিঠাগুলো তৈরি করে রাখবো তার মধ্যে একটু সয়াবিন তেল মেখে নিলাম। আর পিঠার ডিজাইন তৈরি করার জন্য আমি এখানে একটা শাসলিকের কাঠি নিয়েছি। আপনারা চাইলে টুথপিকের কাঠি অথবা যে কোনো ধরনের পরিষ্কার জাতীয় একটা কাঠি, খেজুরের কাঁটা অথবা যে চামচ থাকে চায়ের চামচ, চামচের সোজা যে ডাটের দিকটি সোজা, সেটা দিয়েও কিন্তু এই নকশাটা করে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আমি নকশাটা কিভাবে করেছি। এক হাতে চেপে ধরে আরেক হাত দিয়ে আঙ্গুলের সাহায্যে এইভাবে ডিজাইনগুলো কাটতে হবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য খুবই সহজ হবে এই ডিজাইনটা করা। চেষ্টা করবেন একটু ডাবিয়ে ডাবিয়ে ডিজাইনগুলো করতে, কারণ এই পিঠাগুলো ভাজার পরে বা শিরায় দেওয়ার পরে কিন্তু ফুলে যাবে। ডাবিয়ে ডাবিয়ে ডিজাইনটা করলে ডিজাইনটা দেখতে ভালো লাগবে। আর অবশ্যই মাঝ বরাবর এভাবে একটা ছিদ্র করবেন, এতে করে পিঠাটা খুব সুন্দর ভেতর থেকে ভাজা হবে আর শিরাটাও খুব সুন্দরভাবে পিঠার ভিতর যাবে। আমি আজকে দুধ দিয়ে পিঠার শিরাটা দিচ্ছি। আপনারা চাইলে চিনির পাতলা শিরা করেও কিন্তু এই পিঠাগুলো শিরার মধ্যে ভেজাতে পারবেন। তবে শিরাটা কিন্তু মোটেও যেন ঘন না হয়, জিলাপি শিরার মতো একদমই পাতলা হবে। যেই পরিমাণ চিনি দিবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে।
দেখুন আমার পিঠার ডিজাইনগুলো একদম রেডি হয়ে গেল। আর এইভাবেই আমি পিঠাগুলো সব তৈরি করে নিলাম। সবগুলো পিঠা তৈরি করে নেওয়ার পরপরই কিন্তু ভেজে ফেলতে হবে, তা না হলে পিঠাগুলো কিন্তু শক্ত হয়ে ফেটে যাবে। একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা মিডিয়াম হিট আছে, দেখে হয়তো বুঝতে পারছেন। মোটামুটি গরম হতে হবে তেলটা, যাতে পিঠাটা দেওয়ার পরে মোটামুটি এরকম বুদবুদি উঠতে থাকে বা দেওয়ার পরপরই হালকা ভাজা হতে থাকে। অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো ছাড়বেন না, এতে করে কিন্তু পিঠার উপরের ভাগটা পুড়ে যাবে আর ভিতরের যে অংশটা আছে সেটা কাঁচা থাকবে। সো মিডিয়াম হিটে পিঠাগুলো একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কোনো উল্টাপাল্টা করা যাবে না। যখন পিঠাগুলো লাল হয়ে একটু শক্ত হয়ে যাবে সেই পর্যায়ে এভাবে উল্টে দিচ্ছি। পিঠাগুলো মোটামুটি আমি লালচে করে নেব। পিঠাগুলো হালকা এরকম অবস্থায় ভেজেও কিন্তু চিনির শিরা বা দুধের শিরায় দেওয়া যাবে, কিন্তু সেই পর্যায়ে পিঠাগুলো কিন্তু খুব দ্রুত ফুলে যাবে বা ভেঙে যাবে। তো সেই জন্য আমি পিঠাগুলোকে একটু কড়াকড়ি ভেজে নেব। এতে করে পিঠাগুলো ভিজতেও একটু সময় লাগবে আর ভেঙেও যাবে না। পিঠাগুলো লাল হয়ে যাওয়ার পরপরই কিন্তু তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। এখন পিঠার জন্য দুধের শিরা তৈরি করব। এখানে প্রায় 1 লিটারের মতো দুধ আছে। এর মধ্যে হাফ কাপ পরিমাণ পাউডার দুধও আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, দুটি এলাচ এবং দুটি তেজপাতা। ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টিটা খেতে চান সেভাবে করে পিঠায় মিষ্টিটা দেবেন। আমি একদমই হালকা মিষ্টি খাই, যার জন্য আমি চিনির পরিমাণটা একদমই কম রেখেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি দুধটাকে 5 মিনিটের মতো জাল করে নিব। অতিরিক্ত ঘন করা যাবে না দুধ, এতে করে কিন্তু শিরাটা পিঠার ভিতরে ভালোভাবে যাবে না। ভালো করে জাল করে নেয়ার পরে এই গরম গরম অবস্থায় আমি একটা সার্ভিং বলে দুধটাকে ঢেলে নিব। তারপরে একে একে সবগুলো পিঠা দুধের শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। দেখে হয়তো বুঝতে পারছেন যে কি পরিমাণ পিঠার মধ্যে আমি দুধটা দিয়েছি। এভাবে পিঠাগুলো দুধের মধ্যে সব ডুবানো থাকবে।
মিনিমাম 15 থেকে 20 মিনিট পর এই পিঠার এই অবস্থা। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে ফুলেছে। আমি যে সার্ভিং বলে ভিজাতে দিয়েছিলাম ওর মধ্যে জায়গা হচ্ছিল না ফুলে ফুলে, তো ওইখান থেকে আমি আলাদা আলাদা করে এভাবে তুলে নিয়েছি। আপনারা যখন পিঠাগুলো ভেজাবেন অল্প অল্প পরিমাণ পিঠা দিয়ে আপনারা পিঠাটা ভেজাবেন, এতে করে ফুলার পরে পিঠাটা তুলতে সহজ হবে। তো হয়ে গেল নরম সফট তুলতুলে একদমই রসালো দুধে ভেজানো মুগ pakkon pitha. চাইলে আপনারা গায়ের হলুদে যে কোনো অনুষ্ঠানে জামাই আপ্যায়নে এই ধরনের একটা রেসিপি তৈরি করতে পারবেন খুব সহজে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই রেসিপির জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার সব কয়টা রেসিপি আপনারা খুব সহজেই দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই নিজেদের মধ্যে ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করতে পারেন, আপনার মোবাইলেও সেভ করে রাখতে পারেন পরবর্তীতে রেসিপিটা তৈরি করার জন্য। রেসিপি সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।